এক দফা এক দাবি, এক দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
কলেজ হওয়া থেকে শুরু হওয়া থেকে আমরা সবাই ঝিকরগাছাতেই পরীক্ষা দিই, যত বোর্ড পরীক্ষা সব আমরা ঝিকরগাছাতেই দিই। এখন এইবারই শুধু এরকম হয়েছে যে কেন্দ্র বাতি হচ্ছে চেঞ্জ হয়ে আমাদের বাঁকড়ায় নিয়ে গেছে। এখন বাঁকড়ায় শুধু আমরা একা পরীক্ষা দেবো, আর অন্য কলেজ থেকে মহিলা কলেজ থেকে একজনেরা পরীক্ষা দেবে, ওরা মাত্র এগারো জন স্টুডেন্ট, আর আমরা পরীক্ষা দিচ্ছি এখানে মাত্র চৌষট্টি জন স্টুডেন্ট আমরা পরীক্ষা দিচ্ছি। আর আর একটা কলেজ আছে কাঞ্চাতপুর নামে, সেইখান থেকে কয়জন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। এর ভিতরে আমরা এখানে আছি সায়েন্সের স্টুডেন্ট মাত্র আটজন এইচএসসি দেবো, আর কমার্সের স্টুডেন্ট মাত্র পাঁচজন পরীক্ষা দেবো। আর আমাদের গ্রামের কলেজ বলে আমাদের মনে করেন যে একদম এক এরকম জায়গায় ফেলে দিয়েছে যে ওইখানে দুর্নীতি হয়। বা
আমরা যতটুকু এখানে আসবার আগে খোঁজ নিয়েছি, এই সিদ্ধান্তটা বাংলাদেশ সরকার, আমি বলি আমি বলি এই সিদ্ধান্তটা বাংলাদেশ সরকারের, সারা বাংলাদেশ ব্যাপী এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে।
আমরা সুন্দর পরিবেশে আমরা
সরকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে তোমরা কেন আন্দোলন করছো?
আমরা একটা সুন্দর সুষ্ঠু পরিবেশে পরীক্ষা দিতে চাই, দুর্নীতি মুক্ত।
সেটা আমার প্রশ্ন সেটা না, আমার কথা হচ্ছে যে দুর্নীতি তো যে করবে তিনি দুর্নীতির দায়ে অভিযোগ। তোমাদের এই যে আন্দোলন, তোমাদের তো এই দাবি দাবাটা বেশ গত এক সপ্তাহ ধরে চলছে, তাই না?
হুম হ্যাঁ, এক সপ্তাহ ধরে চলছে।
শেষ পর্যন্ত তোমাদের এই এইভাবে এই যে একেবারে গেট বন্ধ করে দেওয়া, প্রবেশ মুখে গেটের প্রবেশ মুখে তালা লাগিয়ে দেওয়া, আন্দোলনটা এই পর্যন্ত কেন আনতে হলো?
প্রথমত আমরা এটা এক সপ্তাহ ধরে এই কলেজে চলছে। আমরা প্রিন্সিপাল স্যারের কাছে অনেকবারই গেছি, অনুরোধ করছি যে আপনি একটু বোর্ডে যান, চেয়ারম্যানের সাথে কথা বলেন যে আমাদের বিষয়টা আছে, তিনি দেখবেন যে তিনি যদি কিছু করতে পারে। প্রিন্সিপাল স্যার আমাদের মিথ্যে আশা দিয়েছে যে হ্যাঁ আমরা যাচ্ছি, কিন্তু প্রিন্সিপাল স্যার কিছুই করেনি। এই জন্য আমরা বাধ্য হয়ে আমরা আজকে এরকম কাজ করেছি। আমরা হচ্ছে কলেজে তালা মারিছি, আর স্যারেরা বাধ্য হয়ে আমাদের কিছু স্টুডেন্ট নিয়ে চেয়ারম্যানের কাছে একটু আগে দেখা করতে গেছে।
এখন যেহেতু একটা প্রতিনিধি দল গিয়েছেন বোর্ড চেয়ারম্যান মহোদয়ের সাথে সাক্ষাৎ করবার জন্য এই পরিস্থিতি, উদ্ভূত পরিস্থিতিটা নিয়ে, তোমরা এখন কি করতে চাইছো?
হুম হ্যাঁ হুম হুম আমরা এখন আমাদের এখন আরেকটা দাবি আছে, সেটা হলো আমাদের এক বান্ধবীর তার বাপকে মানে তার বাপকে এখানে ডেকে নিয়ে এসে অপমান করা হয়েছে, এমনকি তাকে হুমকিও পর্যন্ত দেওয়া হয়েছে যে তার হাত পা ভেঙে দিয়ে সেনাবাহিনীর কাছে ধরাই দেওয়া হবে। এইটা কেন বলিস? এটা কি তাদের এটা কি তাদের উচিত হয়েছে? আমাদের এই আরেকটা দাবি, এটার বিচার কে করবে?
এই তোমাদের এই হুমকিটা কারা দিয়েছে?
কিছু গ্রামের কিছু ময় মুরব্বীরা মিলে এই- এই- এরকম কথা বলেছে বা এরকম একটা সিচুয়েশন তৈরি করেছে।
এখন বিষয় হচ্ছে যে তোমরা শেষ পর্যন্ত পর্যন্ত অপেক্ষা করছো যে কি সিদ্ধান্ত আসে।
হ্যাঁ হ্যাঁ, কি সিদ্ধান্ত আছে সেই পর্যন্ত আমরা এটা চালাই যাব। তারপরে তারা আসুক, তারা কি বলে সেইটা বিবেচনা করি আমাদের পরবর্তী পদক্ষেপ,
এখন বিষয় হচ্ছে আমরা এখানে এসে জানতে পারলাম তোমাদের একটা প্রতিনিধি দল সম্মানিত বোর্ড চেয়ারম্যানের সাথে এই বিষয়টা নিয়ে পরামর্শ করবার জন্য ইতিমধ্যে গমন করেছে, তাই তো? তারপরেও তোমরা এখানে অবস্থান করছো কেন?
কারণ আমরা এই চেষ্টা করেছি ওখান থেকে একটা পজিটিভ রেজাল্ট যেন আমরা পাই, এই জন্য আমরা এখানে এভাবে অবস্থান করছি।
যদি পজিটিভ রেজাল্ট না আসে,
পজিটিভ রেজাল্ট না আসে সেটা পরের চিন্তা পরে হবে।
কিন্তু আপাতত তোমরা কি আন্দোলনটা চালিয়ে যাবে?
অন্য পদক্ষেপ নেওয়া হবে।
হ্যাঁ, আবার তো চালিয়ে যাব।